দেখতে পাচ্ছেন আলিশা, আর আলিশা হচ্ছে ছোট জাতের করলার মধ্যে কিন্তু এটি খুবই দুর্দান্ত পারফরমেন্স করে। আপনারা যারা শীতের যে শুরু, যে জানুয়ারি মাস, যে এখন শুরু হয়ে যাবে জানুয়ারি মাস, এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু দুর্বার এবং আলিশা গ্লোরি এই তিনটে জাত আপনারা চাষ করতে পারবেন। দুর্বার কিন্তু লংজিভিটির থেকে সেরা এবং গাছে কিন্তু ফলন আসতে দেরি করবে। আর আলিশা মূলত খুব দুর্দান্ত একটি রেজাল্ট আপনাকে দিয়ে যাবে এবং সাথে গ্লোরি। আপনারা চাইলে কিন্তু এই গ্লোরি, আলিশা, দুর্বার এই তিনটাই কিন্তু মিশ্রণ, মানে একসঙ্গে আপনারা আপনাদের জমিতে দিতে পারেন। এখানে কিন্তু বলে রাখি যে আলিশার যে সাইজ, শীতেই কিন্তু এই জিনিসটা হবে, তো ওই জন্য কিন্তু ছোট সাইজের করলা বেশি চলে বাজারে, যেটা বাজারে চাহিদাশীল। যেটা গত 2 বছর ধরে আমি দেখে আসছি যে বাজারে এই দুর্বার কিন্তু গরমের সময় একটু বেশি চলে। এটা কিন্তু সারা বছর চাষযোগ্য। আপনারা জানেন কিনা, আপনাদের উদ্দেশ্যে বলি যে দুর্বার এমন একটি জাত, এটা শীত নাই, গ্রীষ্ম নাই, বর্ষা নাই, প্রতিটা সিজনে কিন্তু এটা হিট। এটা সব সময় কিন্তু লাগানো যায় এবং রেজাল্ট তো মাঠে কিন্তু খুবই ভালো। আর এই যে আলিশা রয়েছে, এই আলিশাকে কিন্তু আপনার জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস, এই যে মাসের একটা মাস সময়, এই মাসে আপনারা বীজ করে লাগাইতে পারেন অথবা সরাসরি চারাগুলো আপনারা জমিতে দিয়ে দিতে পারেন। মানে এখন যদি আপনারা চারা করেন, সরাসরি চারা কিন্তু আপনারা জানুয়ারিতে লাগাই দিয়ে ফেলতে পারবেন আপনাদের জমিতে। এক্ষেত্রে হবে কি, আপনার কিন্তু 60 দিন বা 55 দিনের মধ্যেই কিন্তু আপনারা আপনার এই আলিশা থেকে কিন্তু ফলন মানে পেতে শুরু করবেন। আর দেখবেন যে রমজান মাসকে টার্গেট করে কিন্তু এই আলিশা করলাগুলাই কিন্তু মূলত বাজারে বেশি চাহিদা সম্পন্ন হবে, কারণ এর যা সাইজ, এই দুর্বারের সাইজের সঙ্গে সঙ্গে কিন্তু মিলে না। আর দুর্বার কিন্তু ভাই মানে অন্যরকম যে ধরন থাকবে আর যে মানে লংজিভিটি, এটা আবার আলিশা পারবে না, যার ফলে কিন্তু আপনারা দুটাই মিশ্রণ করে আপনারা লাগাইতে পারেন। তো এই জন্য কিছু বীজ আমার কাছে রয়েছে, বেশ এই বীজগুলো আপনারা নিয়ে নিতে পারবেন খুব দ্রুত। এগুলো কিন্তু নতুন কারেন্ট ডেটের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এইখানে। 27 সাল কিন্তু এটার ভ্যালিডিটি চলে আসছে এবং প্রাইসও কিন্তু চেঞ্জ আসছে, এটার দামও কিন্তু বাড়ছে এখন। আপনারা আগের বছরের বীজ নিলে কিন্তু ফলনে ঘাটতি হতে পারে, তো সবসময় নতুন বীজগুলো কালেকশন করার চেষ্টা করবেন।